Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 246 video part number 31 করব। আজকে আমরা nije kori 21.3 দাগের 2 নম্বর প্রশ্নগুলো করব। নিচের সংখ্যাগুলি সমানুপাতি কিনা দেখি এবং যে সংখ্যাগুলি সমানুপাতে আছে প্রত্যেক ক্ষেত্রে যতগুলি সমানুপাত তৈরি করা যায় তা করি। এক দাগের প্রশ্নগুলো সবটাই করেছিলাম, আজকে আমরা দুই দাগের প্রশ্নগুলো করব। দুইয়ের এ নাম্বার 3.5, 7, 2, 4, এখানে কিন্তু তিনটে সংখ্যা আছে, 1 2 3 4। Page number 243। এই নিয়ম অনুযায়ী করব। প্রথম পদ গুণন চতুর্থ পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। এক্ষেত্রে প্রথমে খুঁজে দেখি কোন দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে আমরা 3.5-এর সাথে যদি 4 গুণ করি, 3.5 এর সাথে 4 গুণ করব, তাহলে 2-এর সাথে 7 গুণ করে দেখব যে সমান হচ্ছে কিনা। 7 দুগুণে 14, 3.5 এর সাথে 4 গুণ, 4 5 20 0, হাতে থাকলো 2, 3 4 12, আর 2 যোগ করলে 12, 13, 14। যেহেতু এখানে এক ঘর আগে দশমিক আছে, তাহলে আমরা কি করব, ডান দিক থেকে বাঁ দিকে এসে এক ঘর আগে দশমিক বসাবো। দশমিকের পরে শূন্য আমরা লিখব না। তাহলে সংখ্যাটি কত আসলো, 14। যেহেতু সমান হলো, তাহলে আমরা লিখব 3.5 এর সাথে 4 গুণ করে 14 পেয়েছি, তাহলে যেহেতু এই দুটো সমান, তাহলে এই দুটো সমান, 2 গুণন 7। 3.5-এর সাথে 4 গুণ করে 14 আসবে, আবার 2-এর সাথে 7 গুণ করেও 14 আসবে। তাহলে আমরা দেখলাম প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে প্রথম পদ হচ্ছে 3.5 কমা, তারপরে আমরা দ্বিতীয় পদটি লিখব, দ্বিতীয় পদ হচ্ছে এটা 2, তারপরে প্রথম দ্বিতীয়, তারপরে আসবে তৃতীয় পদ, তৃতীয় পদ এখানে কত 7, তারপর হচ্ছে চতুর্থ পদ সেটা হচ্ছে 4, কেন কি এখানে প্রথম পদ চতুর্থ পদ, দ্বিতীয় পদ তৃতীয় পদ, এই নিয়ম অনুযায়ী প্রথম পদ গুণন চতুর্থ পদ, দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে এখান থেকে দেখে নিতে হবে প্রথম হচ্ছে এটা, দ্বিতীয় এটা, তৃতীয় এটা, চতুর্থ এটা। এবার আমরা এই সংখ্যাগুলোকে সমানুপাতে সাজাবো। লিখব তাই 3.5 এর সাথে 2 গুণ করব, না আমরা অনুপাতে সাজাবো, তাহলে এখানে অনুপাত চিহ্নটি দেব, তারপরে সমানুপাত চিহ্নটি দেব, এই দুটো অনুপাত তারপরে এই দুটো অনুপাত, অর্থাৎ 7 10 অনুপাত 4। অথবা এদের মধ্যে জায়গা পরিবর্তন করব, অর্থাৎ স্থান পরিবর্তন, এটা পূর্বপদ এটা উত্তরপদ, তাহলে পূর্বপদের জায়গায় চলে আসবে উত্তরপদ, আবার পূর্বপদ যেটা আছে সেটা চলে আসবে উত্তরপদে। সমানুপাত এদের মধ্যে ঠিক একইভাবে জায়গা পরিবর্তন করব, এটা পূর্বপদ এটা উত্তরপদ, তাহলে পূর্বপদের জায়গায় বসাবো উত্তরপদ, উত্তরপদের জায়গায় বসবে পূর্বপদ। আবার পূর্বপদ আর এর পূর্বপদ, এটা পূর্বপদ এটা উত্তরপদ, পূর্বপদ উত্তরপদ, দুটো পূর্বপদ আমরা একসাথেই রাখবো, 3.5 টু 7 সমানুপাত 2:4, 3:5 to 7, 2:4।
এবার এদের মধ্যে জায়গা পরিবর্তন করব। তাহলে 7:3.5 সমানুপাত 4:2, 7:3.5 4:2। তাহলে লিখব 3.5 কমা 7 কমা 2 কমা 4 সমানুপাতি। এরপর আমরা বিদাগের প্রশ্নটি করব। 1.5 কমা 4.5 কমা 2.5 কমা 7.5। তাহলে প্রথমে আমরা 1.5 এর সাথে যদি 7.5 গুণ করি তাহলে কত পাচ্ছি দেখিনি। এখানে 7.5-এর সাথে 1.5 গুণ করব। 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 7 35 আর 2 35 36 37, পাঁচককে 5 সাতককে 7, 5 7 5 12 2, হাতের 1, 7 3 10 আর হাতের 1 মিলে 11। কিন্তু এখানে দশমিকের পর এখানে এক ঘর, এখানে দশমিকের পর এক ঘর, তাহলে মোট হচ্ছে 2 ঘর। তাহলে আমরা কি করব, ডান দিক থেকে 2 ঘর এগোবো, 1 2, এখানে দশমিক বসাবো। তাহলে কত পেলাম 11.25, 11.25। এটার সাথে এটা গুণ করেছি, তাহলে এটার সাথে এটা গুণ করব। তাহলে 2.5 এর সাথে গুণ করব 4.5, যেহেতু এখানে ছোটটা প্রথমে লিখেছি বড়টা পরে, তাহলে এখানে ছোটটা আর বড়টা পরে। 2.5-এর সাথে 4.5, 4.5-এর সাথে 2.5 গুণ করব। 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 4 5 20 আর 2-এর যোগফল হচ্ছে 22। 5 দুগুণে 10-এর 0, হাতের 1, 4 দুগুণে 8 আর একে 9, 5 2 9 10 11। দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পরে এক ঘর, তাহলে মোট হচ্ছে 2 ঘর। আমরা 2 ঘর এগিয়ে দশমিক বসাবো। তাহলে এর যে গুণফল এটাও কিন্তু 11.25-ই আসলো, 11.25, অর্থাৎ দুদিকটা সমান হলো। তাহলে আমরা লিখব 1.5 গুণন 7.5 সমান 2.5 গুণন 4.5। এদের গুণফল হচ্ছে 11.5, এর গুণফল হচ্ছে 11.5। তাহলে আমরা জানি এটা প্রথম পদ, এটা চতুর্থ পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তাহলে সংখ্যাগুলো আমরা একটুখানি সাজিয়ে নিই। 1.5 হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে 2.5, প্রথম, চতুর্থ, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে এটা 4.5, চতুর্থ হচ্ছে 7.5। তাই আমরা অনুপাতে সাজাবো। তাহলে 1.5 অনুপাত হচ্ছে 2.5, সমানুপাত চিহ্ন দেব, আবার 4.5 অনুপাত 7.5, অথবা আমরা এদের মধ্যে জায়গা পরিবর্তন করব। তাহলে প্রথমে বসাবো 2.5, এখানে লিখছি 2.5, তাহলে এটা চলে আসবে এ জায়গায় 1.5, এটা এখানে বসাবো 7.5, 4.5। আবার এটা পূর্বপদ, এটা উত্তরপদ, সমানুপাতের পরে এটা পূর্বপদ, এটা উত্তরপদ, তাহলে পূর্বপদ দুটো এক জায়গায় বসাবো। 1.5 4.5 সমানুপাত 2.5 7.5। এবার এদের মধ্যে জায়গা পরিবর্তন করব, তাহলে লিখব অথবা 4.5, 1.5, 7.5, 2.5। সুতরাং 1.5, 4.5, 2.5, 7.5, 1.5, 4.5, 2.5, 7.5 সমানুপাতি। এরপর সি নাম্বার 0.35 কমা 1.05 কমা 0.09 কমা 0.27। প্রথমে আমরা 0.35 এর সাথে 0.27 গুণ করি। 0.35 এর সাথে 0.27, 0.35, 0.27। 5 সাতা 35-এর 5, হাতে থাকলো 3, 3 সাতে 21 আর 3, 21, 22, 23, 24। যেহেতু শূন্য আছে তাহলে 24-এ বসিয়ে দেব। এবার 2 দিয়ে করব, 5 দুগুণে 10 0, হাতের 1, 3 দুগুণে 6 আর হাতের 1 মিলে 7, 2 0 0, 0 দিয়ে 5কে গুণ করলে পরে 0, 0 দিয়ে 3কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 5 4 7 আর 2 যোগফল 9, 0 0। দশমিকের পর 2 ঘর, এখানেও দশমিকের পর 2 ঘর, তাহলে মোট হচ্ছে 4 ঘর। তাহলে আমরা 4 ঘর ডান দিক থেকে বাঁ দিকে আসবো, 1 2 3 4, তারপরে দশমিক বসাবো। তাহলে এর গুণফল পেলাম 0.0945।
এবার এটা এটা গুণ করলে এবার 1.05 এর সাথে গুণ করব 0.09, 1.05 এর সাথে গুণ করব 0.09। 5 নং 45-এর 5 যেহেতু শূন্য আছে তাহলে 4 বসিয়ে দিই, 9 অক্ষে 9, 0 দিয়ে 5কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 দিয়ে 1কে গুণ করলে 0, আবার 0 দিয়ে 5কে গুণ করলে 0, 0 0 গুণ করলে 0, তাহলে 0 দিয়ে 1কে গুণ করলে পরে 0, 5, 4-এর সাথে 0 যোগ করলে 4, 9-এর সাথে 0 যোগ করলে 9, 0 0। দশমিকের পরে 2 ঘর, এখানেও দশমিকের পরে 2 ঘর, তাহলে মোট হচ্ছে 4 ঘর। তাহলে ডান দিক থেকে 1 2 3 4 ঘর এগিয়ে এসে দশমিক বসাবো। 0.0945, 0.0945, এদের দুজনের গুণফল 0.0945, এদের দুজনের গুণফলও 0.0945, যেহেতু সমান তাহলে এখানে লিখবো আমরা 0.35 0.27 সমান 0.09 1.05। তাই তাহলে আমরা জানি এটা প্রথম পদ, এটা চতুর্থ পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তাহলে একটুখানি যদি আমরা সাজিয়ে নিই, 0.35 হচ্ছে প্রথম পদ, তারপরে দ্বিতীয় পদ খুঁজবো, এটা হচ্ছে দ্বিতীয় পদ 0.09, তারপরে হচ্ছে তৃতীয় পদ 1.05, আর চতুর্থ পদ হচ্ছে 0.27। এবার এই দুটো সংখ্যার মাঝখানে অনুপাত দেব, তাহলে 0.35 0.09 সমানুপাত 1.05 0.27, এটা একটা সাজালাম। অথবা এদের মধ্যে জায়গা পরিবর্তন করব। তাহলে এটা প্রথমে লিখব 0.09, এটাকে এর জায়গায় বসাবো 0.35 সমানুপাত, এটাকে প্রথমে বসাবো 0.27 1.05, দুটো করলাম। আবার এটা পূর্বপদ, এটা উত্তরপদ, এটা পূর্বপদ, এটা উত্তরপদ, দুটো পূর্বপদ একসাথেই লিখব 0.35 1.05, উত্তর পদ দুটো এক জায়গায় বসাবো 0.09 0.27। অথবা এদের মধ্যে জায়গা পরিবর্তন করব 1.05 0.35, এটা প্রথমে লিখব 0.27 0.09। তাহলে সুতরাং 0.35 1.05 0.09 0.27 সমানুপাতি, অর্থাৎ এই সংখ্যাগুলো সমানুপাতে আছে। এরপর হচ্ছে দ্বিদাগের প্রশ্নটি, নিচে চারটি ধনাত্মক দশমিক সংখ্যা বসাই। 0.2, 0.04, 0.5, আর একটি সংখ্যা নিলাম ধরে নাও 0.010।
তাহলে লিখব 0.2, 0.04, 0.5, 0.10। তাহলে প্রথমে আমরা এখানে 0.2 এর সাথে 0.10 গুণ করে দেখি। 0.2 এর সাথে গুণ করব 0.10 সমান 0.10 এর সাথে গুণ করব 0.2। 2কে 0 দিয়ে গুণ করলে 0, 2কে 1 দিয়ে গুণ করলে 2 অক্ষ 2, 2 0 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 দিয়ে 1কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 যোগ করে 2 0 0। তাহলে এখানে দশমিকের ডান দিকে দু ঘর, তাহলে দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এখানে দশমিকের ডান দিকে একটা সংখ্যা, তাহলে মোট হচ্ছে তিনটি সংখ্যার দশমিকের পরে দুই ঘর, এখানে দশমিকের পরে এক ঘর, তাহলে মোট হচ্ছে তিন ঘর। তাহলে আমরা তিন ঘর এগিয়ে আসবো, 1 2 3, দশমিক বসাবো। এবার দশমিকের পরে যদি শূন্য থাকে সেটা বসাবো না, তাহলে 0.02, 0.02। এবার এটার সাথে যেমন এটা গুণ করলাম, তাহলে 0.4 এর সাথে 0.5 গুণ করব। 0.04 এর সাথে 0.5, 0.04 এর সাথে গুণ করব 0.5। 4 5 20, 0, যেহেতু শূন্য আছে তাহলে 20 বসাও, 5 0 0, 0 দিয়ে 4কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0। তাহলে এখানে 0, 2 আর 0 যোগ করলে 2, এখানে 0, এখানে 0। দশমিকের ডান দিকে দুটো ঘর, এখানে দশমিকের ডান দিকে একটি ঘর, তাহলে মোট হচ্ছে তিন ঘর। তাহলে 1 2 3 ঘর এগিয়ে দশমিক দেব। দশমিক থাকলে শেষে যদি শূন্য থাকে সেই শূন্যটি বসাবো না, তাহলে আমরা বসাবো 0.02, 0.02। দেখো একই আসলো। তাহলে এখানে আমরা লিখব যে 0.2 এর সাথে 0.10 সমান 0.04 গুণন 0.5।
তাই এটা প্রথম পদ, এটা চতুর্থ পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। তাহলে একটুখানি সাজিয়ে নিই। প্রথম পদ হচ্ছে 0.2, দ্বিতীয় পদ হচ্ছে 0.04, তৃতীয় পদ হচ্ছে 0.5, চতুর্থ পদ হচ্ছে 0.10। তাহলে এই দুটো সংখ্যার মাঝখানে আমরা অনুপাত দেব, অর্থাৎ 0.2 অনুপাত 0.04। এবার সমানুপাত দিই এই দুটো সংখ্যা 0.5 0.10। এখানে দশমিকটা এখানে দিতে হতো, 0.10। অথবা এবার আমরা কি করব, এদের মধ্যে জায়গা পরিবর্তন করব। তাহলে 0.04 0.2 0.10 আর এখানে বসবে 0.5। আবার এটা পূর্বপদ, এটা উত্তরপদ, এটা পূর্বপদ, এটা উত্তরপদ। তাহলে এই দুটো পদকে একসাথে রাখবো, 0.2 0.5 0.04 0.10। অথবা আমরা এদের মধ্যে জায়গা পরিবর্তন করব, 0.5 0.2 0.10 0.04। তাহলে সুতরাং 0.2 0.04 0.5, 0.10 এটা কি সমানুপাতি।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 32-তে আমরা 3 দাগের প্রশ্নগুলি করব।